যখন আমরা এখানে আসতে পারি না বা কাজে ব্যস্ত থাকি, তখনও স্মৃতিগুলো আসলে আমাদের মানসপটে সেই আমাদের রঙিন জগৎটাকে নিয়ে যায়, যখন আমাদের বয়স একদম কম ছিল।
আমাদের এই প্রাণের প্রতিষ্ঠানকে আমরা আবার নতুন করে উপভোগ করি, সবার সাথে দেখা হয়, সবাই সবার স্মৃতিগুলো আবার রোমন্থন করি এবং আবেগ আপ্লুত হই। খুব ভালো লাগে এই দিনটাতে আমরা যখন নিজের কলেজে আসি, চারপাশে ঘুরে দেখি, আমাদের ক্লাসরুমে যাই, অডিটোরিয়ামে যাই, আমাদের অনেক সিনিয়র টিচারদের সাথে দেখা হয়,
র‍্যাগ ডে স্মৃতিটা আমার কাছে একটু কষ্টের। মনে হয়েছিল এই তো পাঁচ বছরের পড়াশোনাটা শেষ, এই তো চলে যাব, হ্যাঁ, কিন্তু ইন্টার্নশিপের সময় আমার কাছে স্মৃতিগুলো আরো বেশি মজার।
এই ক্যাম্পাসটা আমাদের আসলে একটা স্বপ্নের জায়গা। এখানে আসতে পারলে আমরা সবাই খুশি। এখানে আসলেই আমি খুব সুযোগে থাকি। আমাদের হোস্টেলের একটা ক্যান্টিন, যেই হোস্টেলে আমরা থাকতাম, ওই হোস্টেলের আলো বাতাস খেয়েই তো আসলে বড় হয়েছি। তো ওখানের ক্যান্টিনে সুযোগ পেলেই আমি সকালে গিয়ে নাস্তা করি। ওই ডাল ভাজি আর পরোটা, ওইটার টেস্ট তো ভোলার না।
এটা আমাদের প্রাণের প্রতিষ্ঠান। আমরা এখানে জীবনের অনেকটা সময় পার করেছি এবং মনে হয় যে জীবনের শ্রেষ্ঠ সময়টা আমরা এখানে কাটিয়েছি। এই জন্য প্রতি বছর আমরা এই দিনে আমরা যেখানেই থাকি না কেন এখানে আসার চেষ্টা করি এবং আমাদের ডিএমসি ক্যাম্পাসকে দেখে খুবই আপ্লুত হই।
স্যারদের সাথে আমরা অনেক অনুভূতি শেয়ার করি। আমাদের সিনিয়র আপুরা আসেন, জুনিয়র এখন যারা এখনকার মেডিকেল কলেজের স্টুডেন্ট তাদের সাথে আমরা কথা বলি, খুব ভালো লাগে। আজকে যেমন কে সেভেন্টি সেভেন ব্যাচের স্টুডেন্টদের সাথে আমরা ছবি তুললাম, তো ওরা কিন্তু আমাদের চাইতে তেইশ বছরের ছোট, তো খুবই মজা লাগলো। ওরাও খুব অবাক হলো যে এত সিনিয়র আপুরা এখনও আসে, এখনও এই কলেজে এসে তাদের অনুভূতিটাকে আবার নতুনভাবে জাগিয়ে তোলে।
আমরাও আসলে কাকতালীয়ভাবে আমাদের ফিফটি ফোর ব্যাচটা শুরু করেছিল জুলাই মাসের দুই তারিখ, কিন্তু দশই জুলাই হচ্ছে পুরো ঢাকা মেডিকেল কলেজের জন্মদিন, যেটা উনিশশো ছেচল্লিশ সালের দশই জুলাই এই ঢাকা মেডিকেল কলেজের যাত্রা শুরু হয়েছিল। তো সেই জন্মদিনটাই আসলে আমরা এত বছর ধরে পালন করি এবং যেটা আমি আগেও উল্লেখ করেছি যে দুই হাজার চব্বিশ সালে আসলে উনআশিতম জন্মদিন পালন করছি।